কষ্ট আমাদেরও হয়, চোখে জল আমাদেরও আসে, কেউ দেখার আগেই মুছে ফেলতে হয়, কারণ আমরা ছেলে। যদি জীবনে সুখী হতে চাও তবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। যদি সবসময় খুশি থাকতে চাও তবে অপরের চেয়ে নিজেকে বেশি গুরুত্ব দিতে শেখো। আর যদি কখনো মনে হয় পরম সুখে জীবন অতিষ্ঠ, এবার কষ্ট পেতে চাও, তবে কাউকে ভালোবেসে দেখো। সত্যি না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণাটা একটু বেশি হয়ে থাকে। কথায় আছে না, পর কখনো আপন হয় না। Now I can feel that মানুষ যতটা আপন সাজে ততটা আপন হয় না। একটা কথা খুব জানতে ইচ্ছে করে, তোমার মিথ্যা ভালোবাসার সাথে তোমার চোখের জলটাও কি মিথ্যা ছিল? আমি বোকা নয়, চুপচাপ আছি বলেই ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব জানি, শুধু চুপচাপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভিতর ঘৃণা তৈরি করো না। একবার যাচাই করে দেখো সে কি সত্যি ভুল করেছে নাকি তুমি ভুল বুঝে তাকে কষ্ট দিচ্ছ। পাইনি তো কি হয়েছে, অবহেলা তো পেয়েছি। মনে জায়গা পাইনি তো কি হয়েছে, তোমার মিথ্যে অভিনয় তো পেয়েছি।